তারা ক্ষণিকের জন্য ভগবানের ভগবানকে ছাড়তে পারেন না। ভগবানের সঙ্গে চিন্ময় সম্পর্ক এতই আনন্দদায়ক ও সম্পদশালী যে একবার তার শরণ গ্রহণ করা হলে তা আর তার সঙ্গ ত্যাগ করা যায় না। জীব তার স্বরূপ স্ত্রী রূপা। ভগবান হচ্ছে ভগবান হচ্ছেন পুরুষ বা ভোক্তা এবং তার বিভিন্ন শক্তির সমস্ত প্রকাশ হচ্ছে প্রকৃতি। শ্রীমদ্ ভগবদ গীতায় জীবদের পরা প্রকৃতি বা উৎকৃষ্ট শক্তি বলে সম্বোধন করা হয়েছে। জড়া উপাদানগুলি হচ্ছে অপরা প্রকৃতি বা নিকৃষ্ট শক্তি। এই প্রকার শক্তি বক্তারা বক্তার সন্তুষ্টি বিধানের জন্য সর্বদা নিয়োজিত হয়। পরম ভোক্তা হচ্ছেন স্বয়ং ভগবান, যে কথা শ্রীমদ্ ভগবদ গীতায় পঞ্চম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে উনত্রিশ নম্বর শ্লোকে উল্লেখ করা হয়েছে। তাই তাই শক্তি যখন সরাসরিভাবে ভগবানের সেবায় নিয়োজিত হয়, তখন তার প্রকৃতি রূপ পুনঃপ্রকাশিত হয়। তখন আর শক্তি এবং শক্তিমানের সম্পর্কে কোনো ভেদ থাকে না। সাধারণত মানুষ যখন কারো চাকরি করে, তখন সে সর্বদাই সরকার অথবা রাজ্যের পরম ভোক্তার অধীনে কোনো পদ আকাঙ্ক্ষা করে। যেহেতু ভগবান হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের ভিতরের এবং বাইরের সব কিছুরই পরম ভোক্তা, তাই তার চাকরিতে নিয়োজিত হতে পারলে পরম সুখী হওয়া যায়। একবার ভগবানের সেবায় যুক্ত হলে জীব আর সেই পদ থেকে মুক্ত হতে চায় না। মানব জীবনের সর্বস্ব সর্বোচ্চ সিদ্ধি হচ্ছে ভগবানের পরম সেবা প্রাপ্ত হওয়া। তার ফলে মানুষ চরম সুখ লাভ করতে পারে। তখন আর তাকে ভগবানের সম্পর্কে সম্পর্ক ব্যতীত চঞ্চলা লক্ষ্মীর কৃপা অন্বেষণ করতে হয় না। হরে কৃষ্ণ। এখানে শ্রীমদ্ ভাগবত গীতার তেত্রিশ নম্বর শ্লোকের প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। এখানে অনেক সুন্দর প্রভুপাদ ব্যাখ্যা করেছেন।
তা আমরা যদি অনুবাদ দেখি, অনুবাদে বলা হয়েছে শ্রীকৃষ্ণ যদিও সর্বদা একান্তভাবে তাদের পাশে অবস্থান করতেন, তবুও তার শ্রীপাদপদ্ম যুগল প্রতিক্ষণ তাদের কাছে নব নবায়মান বলে মনে হতো। মানে কৃষ্ণের চরণ আমরা যদি সাধারণত কারো চরণ দেখি, চরণে যদি আমরা ফলো করি, আমরা কতক্ষণ দেখতে পারবো? হাইস্ট এক ঘন্টা দেখে বা দুদিন দেখবো। প্রত্যেক দিন আমরা যদি চরণ দেখি, একদিন আমাদের থেকে কি লাগবে না, ভালো লাগবে না, আমাদের মন থেকে উঠে যাবে। কিন্তু লক্ষ্মী দেবীরা তাদের বলছে সহস্র লক্ষ্মী প্রত্যেক দিন ভগবানের পাশে থাকতো। আর আমরা এক লক্ষ্মীর পূজা করি, মানে এক লক্ষ্মীর পূজা করি কেন? এটা আমাদেরকে ধন সম্পদ দেয়। আর সহস্র লক্ষ্মী একসাথে ভগবানের পূজা করে। হ্যাঁ, তো বলা হয়েছে লক্ষ্মী দেবী এবং ওনার চঞ্চলা স্বভাব হলো উনি সবসময় ভগবানের চরণ মানে দেখে প্রত্যেকদিন মনে হতো যে নতুন নতুন চরণ দেখছে, নতুন। না, আমরা তো একবার একজনের চরণ দেখলে মনে হয় এটা পুরান হয়ে গেছে, কিন্তু ওনার চরণ দেখা মানে প্রত্যেক দিন নতুন নতুন ভাব আসছে। তো বলা হয়েছে ওনারা যতই চরণ দেখে ততই মানে ওনারা মুগ্ধ হয়ে যায়, ততই মানে এমন ওনারা আর ওই চরণ ছাড়া থেকে ছাড়তে চায় না, মানে সহস্র লোককে একসাথে ভগবানের সেবা করে। তা আমরা এই জড়জগতে দেখি অনেক যে আমাদের যে আকাঙ্ক্ষা, আমরা লক্ষ্মী দেবীর কাছে চাই যে হে মাতা, আমরা লক্ষ্মী পূজা করি, বলে যে আমাকে এক পূর্বাচলে আমাদের একটা প্লট দেন নাকি, তখন আমরা চাই এভাবে আশা মানে আকাঙ্ক্ষা চাই। কিন্তু এই লক্ষ্মী দেবী আবার ভগবানের আরাধনা করে। আমরা চাই এক লক্ষ্মীর কাছে, আর ভগবানকে সেবা করে সহস্র লক্ষ্মী। তো আমরা যদি ভগবানের কাছে চাই তাহলে অটোমেটিকলি সহস্র লক্ষ্মী আমাদেরকে দান করবে। আমরা যদি এক লক্ষ্মীর কাছে চাই আমরা হয়তো এক একটা পূর্বাচলে একটা প্লট পাবো, আর যদি ভগবানের কাছে চাই তাহলে দশটা পেয়ে যাব। কারণ কি, মানে সহস্র লক্ষ ওনার কাছে অলরেডি সেবা করে, ভগবান যদি একবার অনুমতি দেয়। আমরা সাধারণত ভাবে দেখি আমরা যে রাজউক বলা হয়, মানে সরকারি যে কর্মকর্তা, ধরুন আমরা ছোট পদে একটা অফিসের আমরা কেশিয়ার, যে কেশিয়ার পদে, তার কাছে যদি আমরা টাকা চাই সে কত দিবে? সে টাকা দিতে হলে আবার তার মালিক মানে কি তার উপরে যে কর্মকর্তা আছে তার থেকে কি নিতে হবে, অনুমতি নিতে হবে যে একজন আসছে ওকে টাকা দিতে হবে। ও যখন অনুমতি দিবে তারপরে আমাকে কি দিবে, টাকা দিবে, তাও ওর স্বার্থ মতো। ধর আমি পঞ্চাশ হাজার চাইলে ও দিবে পঁচিশ হাজার, ঠিক না? আর যদি আমি সরাসরি ওই উপরের লেভেলের কর্মকর্তার কাছে যাই তাহলে আমাকে কত দিবে? তাহলে কি আর ও কি আর ওর থেকে অনুমতি নেওয়া লাগবে? অটোমেটিকলি ও অর্ডার দিবে যে ওকে এক লাখ টাকা দিয়ে দাও।
কারণ সে তার চেয়ে কি উপরের কর্মকর্তা। ততএব ভগবান হচ্ছে সবার উপরের কর্ম, মানে কি সবার উপরের হায়ার এডুকেশন, মানে কি উনি হচ্ছে উচ্চ লেভেল, ওনার উপরে আর কেউ নেই, উনি যা বলবে তাই। তো অতএব আমরা যদি ভগবানের কাছে চাই তাহলে সহস্র, একটা লক্ষ্মী না সহস্র লক্ষ্মী এসে আমাকে দিয়ে দিবে, তাহলে আমার আর জায়গা থাকবে না রাখার, আমার প্লটের আর অভাব হবে না। তো বলা হয়েছে বদ্ধ জীবেরা সর্বদাই লক্ষ্মী দেবীর কি আকাঙ্ক্ষা করে, শ্রীল প্রভুপাদের তাৎপর্য বলেছে। তো আমরা যদি লক্ষ্মী দেবীর আরাধনা না করে যদি ভগবানের সরাসরি আরাধনা করি তাহলে লক্ষ্মী দেবী অটোমেটিকলি সন্তুষ্ট হয়ে আমাদের ভান্ডার আর কি করে দেবে, পূর্ণ করে দেবে। এটা আমরা কিভাবে বুঝতে পারি যে যদি ভগবান ভান্ডারকে পূরণ করবে না? তো আমরা দ্রৌপদীর কাহিনীটা দেখতে পাই মহাভারতে, যেমন কে এসেছে অভিশাপ দিত কে, কথায় কথায় দুর্বাসা মুনি নাকি? দুর্বাসা মুনি যখন আসে তারা সাথে একা আসে নাই, হ্যাঁ অনেক মুনিকে নিয়ে আসছে কি আজকে খাবে। তো এমন যে বলা হয়েছে যে দ্রৌপদীর কাছে যে পাত্র ছিল একটা অক্ষয় পাত্র, বলছে যতক্ষণ পর্যন্ত ও খাবে না ততক্ষণ পর্যন্ত ওটা অনেকের খাওয়াতে পারবে, আর যখন খেয়ে ফেলবে তখন আর থাকবে না, ঠিক আছে। তখন সে কি করলো, তখন সবাই তো কেউ নাই আজকে, সবাই খেয়ে ফেললো, দ্রৌপদীও খেয়ে ফেললো। এমন সময় চলে আসলো কে, দুর্বাসা মুনি। তখন বলছে যে আমি আজকে তোমাদের ঘরে সেবা করব। ভগবান যে দেয় কতটুকু দেয় সরাসরি আমরা আজকে প্রমাণ পাবো। তো বলা হয়েছে যখন দুর্বাসা মুনিরা আসে তখন তো দ্রৌপদী অবাক, সবাই অবাক, যুধিষ্ঠির মহারাজ সবাই অবাক। কেন? কারণ এটা তো আসার কথা না, আর ওর তো পাত্র শেষ, মানে কি খাবার শেষ। তখন সে কৃষ্ণের কাছে দুহাত তুলে প্রার্থনা করল, হে কৃষ্ণ, হে গোবিন্দ, তুমি রক্ষা করো। কারণ দুর্বাসা মুনি তো হচ্ছে মিনিটে মিনিটে কি দেয়, অভিশাপ দেয়, মিনিটে মিনিটে মুখ থেকে অভিশাপ চলে আসে। হ্যাঁ, যদি ওনার কোনো কারণে ক্রোধ চলে আসে। তো কি করলো, এখন গোবিন্দকে ডাকলো, তখন গোবিন্দ চলে আসলো। গোবিন্দ বলল কি হয়েছে? তখন বলে হে মাধব, মানে কি আমার পাত্রে একটুকু অন্ন দানা নেই যে আমি দুর্বাসা মুনিকে খাওয়াবো, তা আমি কি করে খাওয়াবো, না হলে তো আমাকে কি দিবে, অভিশাপ দিবে। তখন সে কি করলো, সে বলল ঠিক আছে, তুমি তোমার যে পাত্র ওই পাত্র পাত্রটা দেখাও আমাকে। বলছে পাত্র তো একটা অন্ন দানও নেই। তো বলছে তুমি একটা পাত্রটা আমাকে দেখাও। তখন ভগবান দেখে ওই পাত্রর ভিতরে একটা দানা ছিল, অন্ন দানা একটা ছিল। তখন সে কি করলো, অন্ন দানাটা ওই ভগবান খেয়ে ফেললো। খাওয়াতেই সবার পেট অটোমেটিক ভরে গেছে। অতএব কি আমরা দ্রৌপদী যদি ওই ওই মুহূর্তে লক্ষ্মী দেবীর কাছে আরাধনা করতো তাহলে সরাসরি পেতো, হয়তো একটু মাধ্যম লাগতো, লেট হতো, কিন্তু সরাসরি ভগবানের কাছে বলাতে ভগবান একটাতেই কি করে দিল, পুরা ক্লোজ করে দিল। তো বলা হয়েছে আমরা একটা লক্ষ্মী দেবীর পূজা করি, কিন্তু সহস্র লক্ষ্মী দেবী ভগবানের পূজা করে। তা আমরা যদি ভগবানের পূজা করি তা আমাদের আর এই জড় জগতে ধন সম্পদের অভাব থাকবে না। ভক্তরা তো ধন সম্পদ চায় না, তবুও যারা অটোমেটিকলি ধন সম্পদ লাগে তখন অনেকেই লক্ষ্মী দেবীর পূজা করে। তো লক্ষ্মী দেবী বলা হয়েছে লক্ষ্মী দেবীকে পূজা করা যাবে, কিন্তু হচ্ছে ভগবানের পরে ভগবানকে করলে অটোমেটিকলি লক্ষ্মী দেবী সন্তুষ্ট হয়ে যাবে। তো বলা হয়েছে এখানে আমরা যে ধন সম্পদ চাই, আমরা ভাবি আমরাই ভোক্তা। এখানে বলা হয়েছে আমরাই পৃথিবীর অনেক শক্তিশালী রাজ্যে রাজত্ব করতে চাই, হুম আমরাই ভাবি আমরাই ভোক্তা, কিন্তু না, ভোক্তা হচ্ছে ভগবান। তা আমরা যদি এটা মনকে মনের কাছে উপলব্ধি করতে পারি তাহলে আমরা কখনো আর এরকম ভোগ বাসনা থাকবে না। তো ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা পঞ্চম অধ্যায়ে উনত্রিশ নম্বর শ্লোকে উল্লেখ করেছেন উল্লেখ করেছেন যে আমি পরম ভোক্তা, ভগবানে কি পরম ভোক্তা। তো আর সবাই কি আম এটা ভগবানের সম্পদ, ভগবানে কি করবে, ভোগ করবে। আমরা ভোগ করতে পারবো, আমরা শুধু দেখবো, দেখতে পারবো নাকি, এটা ভগবানের জিনিস। তো যেমন আমরা যদি দেখতে পাই সাধারণ জড়জাগতিকভাবে আমরা অনেক কিছু দেখতে পাই, যেমন কি আমরা আমাদের পাশের এলাকায় বা পাশের বাড়িতে পাশের ঘরে যদি একটা পেয়ারা গাছ থাকে, আমার না পেয়ারা গাছটা কার, পাশের ঘরের, তখন অনেক সুন্দর সুন্দর পেয়ারা ধরে পেকে থাকে। সে অনেক আমাদেরকে গল্প বলে যে পেয়ারাটা অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, মানে আমাদেরকে পাশে পাশে গল্প বলে, কিন্তু আমাদেরকে দেয় না। কি কি করে না, আমাদেরকে দেয় না। তো তখন আমার থেকে কি লাগে, খারাপ লাগে কিনা? কিন্তু ওই পেয়ারা গাছ উনি লাগাইছে, তাই উনি হচ্ছে কি ওই পেয়ারা গাছের মালিক, ভোক্তা। অতএব এরকম হাজার পেয়ারা গাছকে লাগাইছেন ভগবান শ্রীকৃষ্ণ। পেয়ারা গাছ বলতে কি আমরা মানুষ, আমাদের মানুষেরকে যদি সৃষ্টি না করতেন তাহলে আমরা কি পেয়ারা গাছ সৃষ্টি করতে মানে রোপণ করতে পারতাম? পেয়ারা গাছ তো ভগবান সৃষ্টি করেছেন, কিন্তু রোপণ করেছে কে? আমরা। তা আমাদেরকে যেমন আমরা এই পেয়ারা গাছের, এটা আমার পেয়ারা গাছ, এটা বলে আমরা কি করতে পারি, মানে একটা দাবি জানাতে পারি। তো ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন, তো আমরা যে ভগবান, ভগবান দাবি জানাতে পারে না, আমাদের জন্য দাবি জানাতে পারে। তা আমরা ভগবান যদি আমাদেরকে এভাবে হুট করে বলে যে তুমি আমার, আমি তোমাকে দাবি করে দাবি করলাম, এটা আমার সম্পত্তি, তুমি আমার কথায় চলো, তখন আমরা কি বলবো?
তখন কি বলবো, না না, আপনি পেয়ারা গাছ দিচ্ছেন, দিলে কি হয়েছে, পেয়ারা তো আমি মেডিসিন আমি দিয়েছি, ওষুধ টষুধ আমি দিয়েছি, তাহলে আপনি কিভাবে পেয়ারা গাছের মালিক হবে? হ্যাঁ না, বলছে এই এই যত কিছু সৃষ্টি করেছেন পরম সৃষ্টিকর্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তা আমরা ভগবান শ্রীকৃষ্ণ বলার আগে আমরা যদি নিজ থেকে আত্মসমর্পণ করি যে হ্যাঁ আপনি এই সব কিছুর ভোক্তা, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনি যেভাবে বলবেন আমরা সেভাবে চলবো। ভগবান তো আবার সরাসরি কি করে, সরাসরি পৃথিবীতে আসেন না বা সরাসরি বলেন না, হয়তো কোনো মাধ্যমে বলেন, যেমন ভাগবতমের মাধ্যমে, বৈষ্ণবদের মুখের কথার মাধ্যমে, বাণীর মাধ্যমে যে ভগবানের সেবা করো, হয়তো ভগবান সরাসরি বলতেছে না। তো বলা হয়েছে এমন যে অনেক সময় আবার অনেকেও বলে যে ভগবান সরাসরি পৃথিবীতে কেন আসেন, আবার অনেক সময় বলে কেন আসেন না। তো সরাসরি পৃথিবীতে আসার কারণ আছে। কারণটা হলো, আমরা একটা গল্পের মাধ্যমে যদি বলি এই কারণ যে সরাসরি ভগবান কেন পৃথিবীতে আসেন। তো এক দেশে এক রাজা ছিল, রাজার নাম ছিল আকবর আর মন্ত্রীর নাম ছিল বীরবল। সম্রাট আকবর এবং বীরবল। তো তারা কি করলো, এক সময় হাঁটাহাঁটি করছে রাজ্যে। তো সম্রাট আকবরের কোনো ছেলে ছিল না, হঠাৎ একটা আদরের সুন্দর একটা ছেলে হয়েছে, অনেক সুন্দর। তখন সে কি করলো, ওই ছেলেটা হাঁটি হাঁটি পাপা, মানে কি একটু একটু হাঁটতে পারে এমন অবস্থায়, তো হাঁটে একটু একটু। তো রাজ্যে তো রাজ্যে আমরা জানি মাঝখানে কি থাকে, একটা পুকুর থাকে। তো পুকুর অনেক সুন্দর একটা পুকুর। তখন সে কি করলো, ওই সুন্দর ছেলেটা, তার একমাত্র সন্তানটা আস্তে আস্তে হেঁটে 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 পুকুরের সামনে চলে আসলো। এটা কে দেখলো? তার বাবা আকবর এবং বীরবল সম্রাট, সবাই দেখলো, মানে হাঁটতেছে বাচ্চা, অনেক সুন্দর লাগতেছে। তো এর আগে হচ্ছে বীরবল, সম্রাট আকবর বীরবলকে জিজ্ঞেস করলেন যে আসলে ভগবান কেন পৃথিবীতে স্বয়ং আসেন, উনি যদি না এসে আমাদেরকে একটা ভাইরাস সৃষ্টি করে দেন তাহলে তো সবাই ওষুধ টষুধ সব কি হয়ে যায়, চলে যাবে, মরে যাবে, সবাই ফিনিশ হয়ে যাবে। তো কেন উনি ওনাকে কষ্ট করে কেন আসা দরকার, ওনাকে তো আসা লাগবে না। তখন সম্রাট আকবর যখন বীরবলকে জিজ্ঞেস করছিলেন, তখন বীরবল উত্তর এখনো দেয় নাই। তখন ওই সময়ও তার ছেলেটা, রাজার ছেলেটা হাঁটি হাঁটি পাপা সুন্দর হাঁটতে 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 পুকুরে পড়ে গেল। ছোট ছেলে পুকুরে পড়ে গেলে কি সে আর সাঁতার জানবে? সাঁতার জানে না। পড়ে গেলে কে দেখলো? রাজা মশাই দেখছে, সবাই দেখছে। সবাই আগে কাউকে না বলে, মন্ত্রীকেও বলে নাই, সেনাপতিকেও বলে না, না বলে সে স্বয়ং এসে পুকুরে ঝাঁপ দিল। রাজা পুকুরে ঝাঁপ দিয়ে কি করলো, ঝাঁপ দিয়ে তার সন্তানকে উঠালো। উঠানোর পরে এটাকে দেখলো মন্ত্রী, কারণ মন্ত্রীকে বলা নাই, উনি সরাসরি আসলো। তখন এটা বলাতে তখন তার ছেলেকে ইয়ে করে ডাক্তার দেখালো, পরে চলে গেল। তখন আসলো আবার মন্ত্রী আর রাজা একসাথে। তখন মন্ত্রী বলে, রাজা মশাই আপনি কি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন? না, তুমি আমাকে কখন প্রশ্নের উত্তর দিলে? রাজামশাই আপনার প্রশ্ন ছিল ভগবান কেন সরাসরি পৃথিবীতে আসেন, উনি না এসে একটা অন্য কিছু দিয়ে তো মাধ্যমে আসতে পারতো, কেন সরাসরি আসেন? বলে দেখেন রাজামশাই, এখানে আমি ছিলাম, মন্ত্রী ছিল, সেনাপতি ছিল, আপনার অনেক প্রজা ছিল, আপনার সন্তান পুকুরে পড়ে গেছে, স্বয়ং কে গেছেন? আপনি গেছেন। আপনি পারলে তো আমাকে বলতে পারতেন, পারতেন কিনা? তা আমাকে না বলে আপনি কেন সরাসরি গেলেন? কারণ আমার সন্তান, আমি সরাসরি যাব না। আমার সন্তান তোমাদেরকে বলতে বলতে আমার সন্তান কি হয়ে যাবে? ডুবে মারা যাবে। তখন সে বলল, এরকমই ভগবানের সন্তান হচ্ছে আমরা, আর এই জড়জগৎ হচ্ছে কি একটা মহাসমুদ্র, একটা পুকুর। এই পুকুরে আমরাও নেমে গেছি, আমরা সাঁতার জানি না, তা আমরা হাবুডুবু খাচ্ছি, মানে কি মরে যাওয়ার অবস্থা। সেজন্য যখন আমরা দেখে ভগবান আমরা মরে যাচ্ছি, আমাদের ইয়া অবস্থা, তখন স্বয়ং ভগবান পৃথিবীতে অবতীর্ণ হন। অবতীর্ণ হয়ে তার সন্তানকে কি করেন? রক্ষা করেন। তখন রাজা তার রাজার প্রশ্নের কি পেল? উত্তর পেল। তা আমরা ভগবান স্বয়ং আসবেন, হয়তোবা আমরা কিছু আমাদের চোখে ভ্রম থাকে, আমরা দেখতে পাই না ভগবান আছে কিনা স্বয়ং। ভগবান সবসময় আমাদের আশেপাশে সব জায়গায় থাকে, সর্বস্তরে থাকে। কেননা ভগবান অনেকে বলে, অনেক জড়জাগতিক ইয়াতে প্রশ্ন আসে যে ভগবান কি ঘুমায় না? হ্যাঁ, ভগবান সারাক্ষণ থাকে। তো ভগবান আমাদের মতো জড় বস্তু মানে সাধারণ ব্যক্তি না যে ওনার ঘুম লাগবে, ঠিক আছে? আমাদের মতো সাধারণ না, আমরা সাধারণ, আমাদের জড় শরীর, আমাদের ঘুম আসে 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 কি না? তো আমাদের হচ্ছে বিষয়টা হচ্ছে ভগবান যখন ভগবানকে স্বয়ং যখন আমরা পূজা করব তখন সর্বস্তরে আমাদের তেত্রিশ কোটি দেবতা সন্তুষ্ট হয়ে যাবে, আমরা আর আলাদাভাবে কারো পূজা করা লাগবে না। যখন স্বয়ং পূজিত হবে ভগবান, তখন স্বয়ং উনি আমাদেরকে লক্ষ্মী দেবীকে কি দিবে? অর্ডার দিবে যে যাও আমার এই ভক্তর এটা লাগবে, কি করো তুমি এটা দিয়ে দাও। তো এইভাবে আমরা দেখতে পাই যে একটা বাবা একটা অনুষ্ঠানে যায়, বাবা ছেলে একসাথে, হুম বাবা ছেলে একসাথে যাওয়ার পরে যদি বাবার চেয়েও মানে একটু জড়জাগতিক ভাবে বাবা বাবা হচ্ছে ধরেন উকিল আর ছেলে হচ্ছে ব্যারিস্টার, কিন্তু বাবা বাবার চেয়েও ছেলেকে চেয়ার দিল, বাবাকে দিল না, এতে কি ছেলে খুশি হবে না বাবা খুশি হবে? না দুজনেই খুশি হবে না?
দুজনেই খুশি হবে না। কেন? বাবা হচ্ছে বড়, যদি ছেলেকে না দিয়ে বাবাকে দিত তাহলে তারা দুজনেই খুশি থাকতো। তেমনি আমরা যদি কি করি, আমরা স্বয়ং যদি বাবার পূজা করি, মানে ভগবানের পূজা করি, পরম পিতার পূজা করি, তাহলে সন্তান যারা আছে তারা অটোমেটিকলি কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে। হ্যাঁ, তা আমরা যতই আমরা আলাদাভাবে খুশি করতে চাবো খুশি হবে না। যতই আমরা খুশি করি, যতই আমরা অন্যভাবে ইয়ে করতে চাই, কিন্তু বলছে একজন, যেমন একটা গাছ, গাছের যে ডালপালা আছে, যদি আমরা ডালপালাতে জল দিই তাহলে কি হবে? মূল বৃক্ষটা জল পেল না, গাছটা সতেজ থাকবে না। যদি আমরা মূল বৃক্ষের গোড়ায় জল দিই তাহলে শাখা প্রশাখা সবই কি পাবে? সতেজ পাবে। তো আমরা তেমনি যদি ভগবানকে দিয়ে দিই, অটোমেটিকলি শাখা প্রশাখা হচ্ছে দেবদেবী এবং জড়জগৎ সবকিছু মানে ওনার শাখা প্রশাখা দেবদেবী, তো ওনারা অটোমেটিকলি সন্তুষ্ট হয়ে যাবে। আর আপনি যদি এভাবে আপনি যদি না একা একা সবকিছু সন্তুষ্ট করতে চান তাহলে অটোমেটিকলি সন্তুষ্ট হবে না, কারণ ওটাতে আপনি কি ভগবানকে যুক্ত করেন নাই। যখন ভগবান যুক্ত থাকবে তখন অটোমেটিকলি শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান বলেছেন, তুমি তোমার সব কিছু আমাকে দিয়ে দাও, আমি তোমাকে দেখব। তোমার যা আছে সব কাকে অর্পণ করো? ভগবানকে অর্পণ করো, আমি তোমাকে সবকিছু দেখব, আমি তোমার ভরণ পোষণের দায়িত্ব নিব। তাহলে আমাদের আর কিছু আছে? আমরা জড়জাগতিক ভাবে যদি দেখি একটা কিছু, যখন একজন মানে কি পুরুষ আর নারী যখন বিবাহ বন্ধন হয় তো একজন একজন ভরণ পোষণের দায়িত্ব নেয়, নাই কি না? কিন্তু পুরুষের ভরণ পোষণের দায়িত্ব কে নেয়? ও কাক থেকে নেবে না? নারী হলে নারীর ভরণ পোষণের দায়িত্ব কে নিল? বলছে ভগবান বলছে তুমি আরেকজনের দায়িত্ব নিবে, তোমার নিজের দায়িত্ব আছে নাই? তোমার নিজের কি কে দেখবে? মানে নিজের ভরণ পোষণের দায়িত্ব। তো বলছে সব কিছু ভগবানের কাছে অফার করো, অর্পণ করো, তাহলে ভগবানের সবকিছু দেখবে, ভগবানের ভরণ পোষণের দায়িত্ব নেবে। আমরা যদি একাই করতে চাই কোনোদিনই সম্ভব না, কারণ এটা আমি জড়যন্ত্র প্রমাণ পাইছি, আমি যত একা করতে চাই কিছুই হয় না, ওই আগের কাছেই ফিরে আসতে হয়। অতএব একা করা সবকিছু ছেড়ে দিয়েছি, একা করতে পারবো না, কারণ একা হয় না, ঠিক আছে? তো অতএব মানে কি ভগবান কেন্দ্রিক, ভগবানকে ভগবান যা করে সবসময় ভগবানই করবে, ভগবানের উপরে ছেড়ে দিয়ে করাটাই ভালো, কারণ একা একা করতে গেলে আবার ওই আগের জায়গায় আগের মতো ফিরে আসতে হয়। অতএব একা একা না করে ভগবানকে, ভগবানের কাছে সবকিছু ছেড়ে দিন, ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করুন, অটোমেটিকলি আপনাকে দিয়ে দেবে। আপনার কি দরকার? একটা গাড়ি দরকার, হয়ে যাবে।
কিভাবে? ভগবান দিয়ে দিবে। যখন ভগবানের কাজ করবেন ভগবান সন্তুষ্ট এমনি দিয়ে দিবে। যেমন একটা কোম্পানির এমডি, মানে তার নিচে আছে চেয়ারম্যান, যখন এমডি দেখবে যে চেয়ারম্যান আসা যাওয়াতে কষ্ট হচ্ছে, আমার কোম্পানি দেখতে পারতেছেন, তখন এমডি এমনি একটা কি দিয়ে দিবে, প্রাইভেট কার দিয়ে দিবে, বিএমডাব্লিউ নাকি একটা দিয়ে দিবে। তেমনি ভগবান যখন দেখবে আমার ভক্ত এদিকে আসতে দাঁড়তে আমার সেবা করতে প্রচারে যেতে একটা গাড়ি দরকার, তখন অটোমেটিক একটা গাড়ি দিয়ে দিবে। হ্যাঁ, তা আমরা অতএব ভগবানের কাছে আলাদাভাবে না চেয়ে আমরা কি করবো, ভগবানকে সন্তুষ্ট করবো। ভগবান দেখবে, কষ্ট করলে ভগবানই দেখবে কি আমার একটা ভক্ত বিএমডাব্লিউ কার দরকার, ওনাকে একটা কার দিয়ে দিই, অটোমেটিকলি দিয়ে দিবে। হুম, তো অতএব বলা হয়েছে যে আমরা যতই নিজে নিজে সবকিছু করতে চাই না কেন হবে না, আর মেন হচ্ছে আমরা ভগবানকে সব সময় সন্তুষ্ট করার চেষ্টা করব, ভগবানের সেবায় যুক্ত থাকবো, তাহলে আমাদের সবকিছু কি হবে, সুন্দরভাবে হবে। তো আমরা এখানে শ্রীমদ্ ভাগবতমের তেত্রিশ নম্বর শ্লোক পাঞ্চ তাৎপর্য সমাপ্ত এবং ভাগবতম সমাপ্ত করছি।
প্রশ্ন, আমাদের প্রশ্ন আছে।
হরে কৃষ্ণ। আমি বুঝছি আপনি কি।